মনে করেন যারা আদিবাসী দেখতে পাচ্ছেন ওনারা মনে করেন এখানে জনজন থাকতে পারবে কেউ জায়গা সম্পত্তির মালিক আজকে ঘুরে দেখবো খাসিয়া পুঞ্জি এবং খাসিয়াদের জীবনযাপন এখানে রয়েছে ষাটটি পুঞ্জি এখানে জায়গা সম্পত্তি যা আছে মালিক একজন তাই বলে মাতৃতান্ত্রিক সম্পদের মালিক একজন আছে একজনে থাকবে আর ওনারা যারা আছে ওনারা মানে বিনিময়ে পাঁচশো চাষ করবে পাঁচশো

নাম ছিল অ্যাঞ্জেলি উনি একজন লেডি মানে মহিলা এই জায়গা সম্পত্তি যা কিছু আছে মালিক একজন তাকে বলি মাতৃতান্ত্রিক অ্যাঞ্জেলি কত সালে জন্ম এবং কত সালে মৃত্যু তা এখানে উল্লেখ করা আছে দেখিনি ইন লাভিং মেমোরি অফ আওয়ার লিভ মাদার স্মার্ট অ্যাঞ্জেলি খাসিয়ার আদাদের এই বাড়িটা খাসিয়াদের বাড়িঘর রয়েছে দোতলা সিস্টেম নিচতলা ফাঁকা থাকে এবং দোতলা বসবাসের জন্য কারণ সময় পানি হতো বন্যায় তলিয়ে যেত এবং পোকামাকড় সাপ বিচ্ছু জীব জানোয়ারের ভয়ে তারা নিচে বসবাস করতো না এই কারণে তারা দোতলা সিস্টেমের বাড়িঘরগুলো তৈরি করে থাকেন আমরা যে বাড়িটা দেখলাম এটা হলো অ্যাঞ্জেলি হাউস এরপরে আমরা লামাপির উদ্দেশ্যে চলে যাব লেটস গো বাংলা সিস্টেম নিচের মধ্যে আর এই দুটো ভাষা হচ্ছে আপনারা ওনাদের সিস্টেমে তৈরি তো মানে ওনারা মূলত এই মালিক পুরো শাসন করে দেশের নাগরিক জি লামা ফোন জি যেতে না যেতে কিছু কত কত শুনে নিলাম অটো ড্রাইভারের কাছে কিছু দূর যেতে না যেতে খাসিয়াদের হোটেল দেখা পেলাম এটা খাসিয়া পল্লী হোটেল না এই জায়গাটার নাম কি তোলা এখন চলে যাবো লামাপুঞ্জি মায়াব জলপতি চার দশম পাঁচ কিলোমিটার লামাপুঞ্জি এটা হলো আপনি কি এই জায়গা স্থানীয় কোন কোন জাতি বসবাস করে এই জায়গায় এগুলা তো খাসিয়া আদিবাসী এবং কি হিন্দু মানুষরা খাসিয়া আদিবাসী হিন্দু আদিবাসী মানে পূর্বের যারা হ্যাঁ

এইগুলো সবই দোটাল এটা হিন্দু ধর্মে এবং খাসিয়ারা বসবাস করে এদের কিন্তু নিজস্ব ভাষা আছে

ভালো আছে বাংলা বাংলা আ আজা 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 নিজস্ব ভাষা বলেছে এই খাসিয়া পুঞ্জিতে দুই ধরনের লোক বসবাস করে থাকে যেমন খাসিয়া এবং হিন্দু ধর্মের এদের কিন্তু আলাদা আলাদা ভাষা রয়েছে যেমন খাসিয়া ভাষা বাংলা চন্দ্রে বাংলা হিন্দি খাসিয়া অনেকেই ভাষা বুঝে না এই কারণে এরা অনেকেই বলতে পারে না কারণ একসময় এই খাসিয়াদের ভাষাই ছিল খাসিয়া ভাষা প্রতি ব্যবহারীতেই মিসালত রাখার জন্য আর এদের রয়েছে পানের বর এবং সুপারি

তো খুব ভালো কারণ শিক্ষা না থাকলে কোনো কিছু অর্জন করা যাবে না আগামী দিনের ভবিষ্যৎ গড়ে তোলার অবশ্যই শিক্ষা দরকার আছে ঠিক আছে এখন সবাই কম বেশি বাংলা আস্তে বলতে নাকি কাশিয়া পনজি ঘুরে দেখব এবং আমার সাথে রয়েছে ফ্রানচিং এবং রিদম রিদম এবং ফ্রানচিং দোনজনই ভালো ওরা কিনতে আমাকে আজকে সহযোগিতা করবে ঘুরে দেখার জন্য এই যে এই জায়গা যে বাড়িগুলো আছে এগুলো বেশিরভাগ বাড়ি কিন্তু

এখানে তোমাদের এই কবরগুলো কোন জায়গায় আছে খাসিয়া ফুলি দুই ধরনের লোক বসবাস করে খ্রিস্টান ধর্মীয় এবং হিন্দু ধর্মীয় লোক এই যে পাহাড়টা এই এই পাহাড়টার নাম কি এখানে বিভিন্ন জায়গা থেকে ভ্রমণের উদ্দেশ্যে আসে এই খাসিয়া পুলি আসলে এখানে কয়েকটা পুঁজি আছে আমরা যেটা আছি এটা হলো লামা পুঞ্জি এদের আচার ব্যবহার খুবই ভালো এবং খুব সাদা মনের মানুষ এক কথা নিজে ভালো জগৎ ভালো আপনার যে নদীটা দেখছেন এটা হলো ইন্ডিয়া এবং বাংলাদেশের ওপারে ইন্ডিয়া এপারে বাংলাদেশ দুই সাইডে কিন্তু নিরাপত্তার দায়িত্বে বিএসএফ এবং বিডিআর রয়েছে এই নদীটার নাম কি এই নদী হ্যাঁ এই নদীটা আমরা বলি পরদিবা ও ও এটা কি কি এটা এটা এসে আমাদের এই নদীর শেষ দেখ আপনি দেখতে পারেন এটা কি বাংলাদেশ ভিতরে দেখেন হ্যাঁ ওই পার হচ্ছে ইন্ডিয়া এই পার হচ্ছে ও ওপার ইন্ডিয়া এপার বাংলা হ্যাঁ ওপারে কি বিএসএফ আছে হ্যাঁ আছে এবার বিডিআর থাকে না থাকে আছে এটা এটা মন্দির ওই যে এখানে পাঁচটা আছে কাশিয়া রাম মন্দির পালি মন্দির এটাই মন্দির না ও লাওয়া মন্দির মদুজা플ং সিলেট এটা মন্দির এখানে পূজা প্রার্থনা করা হয় এটা কি সরোজন হিন্দু ধর্মের ধর্মীয় আমাদের তো দূরে সংগ্রাম পুঞ্জিতে আমরা হচ্ছে আমরা হচ্ছে সাতটা প্রায় এখানে সাতটা পুঞ্জি আছে ওই সাতটা পুঞ্জি কি ক্যাথলিকরা একই গির্জা করে যায় একই গির্জা করে তবে আমার এই দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ তবে ভালো থাকবে আজকের মতো বিদায় আমি সিলেট এসে খাসিয়া পুঁজি এসে ঘুরে দেখলাম এবং আপনাদের দেখলাম যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক করুন শেয়ার করুন আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ